বন্ধুরা, আজকে দেখো বাজার থেকে এনেছি সুন্দর, খুব সুন্দর ভোলা মাছ। হ্যাঁ, পেলাম। তো দেখো তেল গরম হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। তো আর এখানে ভাত হচ্ছে। হ্যাঁ, তো দেখো ভোলা মাছগুলো ছোট ছোট, সবাই এক পিস করে আমরা খাবো, আমরা চারজনে চারটে। হুম, তো আর নিয়েছি হচ্ছে লইট্টা মাছ, আর নিয়েছি হচ্ছে একটু মাছের ডিম। তাও আজকের আমরা খাবো হচ্ছে ভোলা মাছ, আর কালকের খাবো হচ্ছে লোটে মাছ। ঠিক আছে। আর এইদিকে দেখো মাম কি করছে, মামের জন্য একটা আমের জুস এনেছিলাম, সেইটা হচ্ছে মাম খাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, সে কিছুতেই দেবে না কারোকে। তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই, সকাল সকাল তোমাদের কাছে একটু চলে আসি। তো দেখতেই পাচ্ছ, আর এখানে দেখো আমার তেল গরম হয়ে গেছে। তো চলো মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিই। আর আমার না মাছ ছাড়তে খুব ভয় লাগে জানো তো, তেল ছিটকানোর ভয় লাগে। হুম, তো ভাবলাম প্রথমে একটু হলুদ ফেলে দিই, তার তেলের মধ্যে, গরম তেলের মধ্যে যদি হলুদ ফেলে দেওয়া যায় তাহলে হচ্ছে অতটা তেল ছিটকায় না, কিন্তু মনে।